গত 2 দিন আগে বাংলাদেশ থেকে একটা বাউল শিল্পীকে গ্রেপ্তার করা হয়েছে। নাম হলেন মহারাজ আবুল সরকার, ডিগ্রি মহারাজ। এই বাটপার একটা জায়গায় গান গাইতেছে, বক্তব্য দিয়েছে, বলতেছে যে আল্লাহর আগা পাছা বলে কিছু নাই। জোরে বলেন না। বলতেছে আল্লাহর আগাও নাই, পাছাও নাই, তাল নাই, বেতাল নাই, কখন কি বলে তার ঠিক নাই। আল্লাহ একবার বলেছে আমি সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছি, একবার বলেছে আমি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছি, আবার বলেছে আমি সর্বপ্রথম নূর সৃষ্টি করেছি। আল্লাহ কখন কি বলে আল্লাহর মাথা ঠিক নাই। চিৎকার করে শক্তি দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তো বলতে চাই, সে যে অন্যায় করেছে শুধুমাত্র গ্রেপ্তার নয়, একে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আল্লাহর সঙ্গে এত বড় বেদবি অন্য ধর্মের মানুষেরা করার সাহস পায় না, নাস্তিক মুরতাদেরাও করার সাহস পায় না। আর এ নিজেকে মুসলমান বলে দাবি করে আল্লাহর শান এবং মান বোঝে না, রসুলের শান এবং মান বোঝে না। এই বাউল গানের নাম দিয়ে দিয়ে এই ভণ্ডগুলো হাজারো মুসলমানের ঈমান আমলকে তারা ধ্বংস করে দিচ্ছে। এরা নাকি বাবার তরিকার লোক, বিভিন্ন পীরের মুরিদ মুরিদ সেজে সেজে নিজেদের বাউল পরিচয় দিয়ে দিয়ে আবল তাবল গান বলে ঈমান আকীদা নষ্ট করে দেয়। এমন লোক আছে না নাই? আমরা সরকারকে বলি একে জামিন দেওয়া যাবে না, শুধু গ্রেপ্তার নয়, আল্লাহর শানে যে বেদবি করেছে তওবা করে একে জাতির কাছে মাপ চাইতে হবে। আর যদি মাপ না চাই, আল্লাহর শানে বেদবি করার জন্য তাকে ফাঁসির দড়িতে ঝুলানো দরকার। বাংলাদেশে পীরের অভাব নাই, 48,000 পীর, আর যেমন পীর তেমন মুরিদ আছে না নাই? যেমন পীর তেমন মুরিদ তেমন জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ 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 হা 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 হা। কথা বলেন, কথা বলেন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা দাঁত দিয়ে কলম কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি লিখবো কি। কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? রসুল হাদিসে বলেছে জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যান, আছে না নাই? এরা আবার মাঝে মধ্যে গান গায়, কি রমান কাতিবিন রোজ হাসরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক।
কি বাবা, একেবারে বাস্তব বলতেছি, বাস্তব। গত 6 বছর আগে আমি মাহফিল গেছি চাঁদপুর জেলা মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, যেয়ে দেখি পীরের অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফা।
কিছুই নাই।
কথা কি বুঝেছেন? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচু মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে জুতো পেটা করে দেশ ছাড়া করা দরকার। এ ভালো করে বোঝেন, এই বাউল শিল্পীর নাম দিয়ে যারা যারা গান গায় এদের মাস্টার ছিল মমতাজ। মমতাজ এদেরকে নিরাপত্তা দিত। এরা গত 16 বছরে আওয়ামী লীগের দালালি করেছে, এখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখনো তারা ইসলামের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। সরকারকে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট দালালদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে বাবার আদর্শ দিয়ে, চাচার আদর্শ দিয়ে, খালুর আদর্শ দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে আদর্শ লাগবে কার? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে নবীজির জীবন মানে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন তিনটা কারণে। প্রথম নাম্বার কারণ হলো আল্লাহ নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দিয়েছে। দুই নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে এ পৃথিবীর মানুষেরা, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি যত নবী রাসূল দুনিয়ায় প্রেরণ করেছি, কোন নবীর ব্যাপারে চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আমার নবীর ক্ষেত্রে বলে দিলাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীর আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চাই। আম্মা জান ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান বলেছে, তাহলে তোমরা ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফটা, জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীর জীবন মানে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এক নম্বর নবী শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবীজি শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ বলে এই পৃথিবীর মানুষেরা আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যতটুকু জায়গার রব হলেন আমার আল্লাহ, ততটুকু জায়গার রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ তারাশের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে আপনাদের অনেক আলোচনা শোনাইছি, এখন একটা আপনাদেরকে নিয়ে গভীরে প্রবেশ করতে চাই, মনোযোগ দিন। নবী কেমন রহমত ছিলেন এই দৃষ্টান্ত দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই। নবীর বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলে নামে না। এখন পর্যন্ত নবী দুনিয়ার মধ্যে আগমন করেন নাই। সর্বপ্রথম যেই দিন নবীজি মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করেছে, লক্ষ্য করে দেখা গেল আমিনার গর্ভের ভেতরে নবী যখন অস্তিত্ব লাভ হয়ে গেছে, আমিনা রাস্তা দিয়ে যেই দিক দিয়ে হেঁটে যায় তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই মক্কার মানুষগুলো মিছিল করা শুরু করে দিলেন, মানি না, মানব না। এই মক্কার রীতি এবং নীতি হলো, যেই মহিলাটার স্বামী মারা যাবে ওই মহিলাটা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু আমিনার স্বামী আব্দুল্লাহ মারা গেছে, তার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয়? মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাক দে বলে, নেতা, আপনার পুত্রবধূ এলাকার রীতিনীতি ভঙ্গ করে ফেললো, কেন শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করেছে কারণ জানতে চাই। আমরা লক্ষ্য করে দেখেছি আপনার পুত্রবধূর শরীরের ভেতরে সুঘ্রাণ শোনা যায়। এই সুঘ্রাণ যেন তেন কোনো সুঘ্রাণ নয়। আমরা পুরো মক্কা মদিনা ঘোরাফেরা করেছি, কোনো দোকানে এত সুন্দর সুঘ্রাণ খুঁজে পাই না।
জোরে বলেন না সুবহান।
নাই।
এই কথা বলার পর আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন আমিনার কাছে।
হবে, নাই তো হইছে, হবেই হবে।
যাওয়ার পরে ডাকদা বলে, আমিনা, তুমি কি আমাদের নাক কান গলাগুলোকে কেটে ফেলবে?
পালিয়ে গেল,
সমাজের মানুষগুলোর কাছে কি আমাদেরকে অপমানিত করবে রে আমিনা?
কচু গাছের
আমি সমাজের সর্দার, অথচ তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো রে মা, তোমার কাছে জানতে চাই। আমিনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
ডাক্তার
আমি সত্য করে বলবো, কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে।
স্ত্রীকে আসেন আসেন,
যখন আমি বুঝতে পারলাম আমার গর্ভের মধ্যে একটা সন্তানের সূচনা হয়ে গেছে, আমি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে দেখি আমার ঘরের দরজা জানালা এমন কি ধুলো বালি কোনা পর্যন্ত সবাই মিলে আমাকে সালাম বলা শুরু করেছে।
চট করে ঠিক আয়না ঘরের যে সমস্যা যায় ঠিক আছে।
আমি মক্কার রাস্তা দিয়ে হেঁটে বেড়াই, ওই ধুলাবালি পাথরগুলো আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে।
সরকার ঘরে
বাবা, আমার জীবনের ভেতরে এমন সব আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, এমন ঘটনা দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই। আমার গর্ভে যখন সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেল, লক্ষ্য করে দেখি আল্লাহর পক্ষ থেকে 12 জন রসুল আসার পরে আমাকে আলান সালান বলে স্বাগতম জানিয়ে দিয়ে গেছে।
ঠিক
এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিয়সী নারী জান্নাতের মালা নিয়ে আমার ঘরের মধ্যে আগমন করেছে।
ঠিক ঠিক ঠিক।
তিনজন জান্নাতি মহিয়সী নারী আমার ঘরের মধ্যে জান্নাতের মালা নিয়ে এসেছে। এক নম্বর হলেন ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা নিয়ে আমার ঘরের মধ্যে আসার পরে ডাক দে বলে, আমিনা রে, তুমি যেন তেন কোনো মহিলা নয়, তোমার গর্ভের ভেতরে আগমন করতেছে আখিরি জামানার পয়গম্বর। এই বলে আমার গলার মধ্যে জান্নাতি মালা দেওয়ার পরে আলান সালান শুভেচ্ছা স্বাগতম জানি তারা তিনজন ঘোষণা করে গেলেন, ওই জান্নাতের ভেতরে আমার নবীর নাকি তারা স্ত্রীর মর্যাদা পাবে। এই ঘোষণাটা তারা দিয়ে বিদায় নিয়ে চলে গেল। আমি ঘর থেকে বের হয়ে কাকের মধ্যে কলস নিয়ে কূপের মধ্যে পানি উত্তোলন করতে গেছি। কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কূপের মধ্য থেকে পানিগুলো টকবক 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 করে বের হওয়া শুরু করে। পানি বের বাড়তে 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 কূপের মুখে আসার করে আমি যখন কূপের মুখের কাছে চলে গেলাম, কূপের জবান খুলে গেল। কূপ ডেকে বলে, হে মা আমেনা, তোমার গর্ভের মধ্যে আখেরি জামানার পয়গম্বর, তোমার কষ্ট করে কূপের কাছে আসার কোনো দরকার নাই রে।
তুমি আমেনা যদি হুকুম করো আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। আমেনা ডাকতে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, আমি যতক্ষণ কূপের কাছে দাঁড়িয়ে থাকি ওই কূপের পানিগুলো ওপরে থাকে, কিন্তু যখনই চলে যাই পানিগুলো নিচে চলে যায়। এই জন্য মক্কার মহিষী নারীরা আমাকে বলে, বান্ধবী খবরদার তুমি কূপ ছেড়ে যাবে না, তুমি দাঁড়িয়ে থাকো, আমরা একটু পানির কলসগুলো ভরে নেই। আমিনা ডাক দে বলো, বাবা মিথ্যা কথা বলবো না। এই কথা বলার পরে আমিনা মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন, ওই থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো ঘর ছেড়ে পুরো মক্কা শহরের মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে পড়লো। আমিনা ডাক দে বল, বাবা এই যে থুতুর সুঘ্রাণ দেখে প্রমাণ হয়ে গেল আমার শরীরের কোনো সুঘ্রাণ নয় রে, আমার গর্ভের মধ্যে অনাগত, আমার গর্ভের মধ্যে অনাগত যেই সন্তানের আগমন ঘটবে ওই সন্তানের কারণে আমার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ প্রবাহিত হয়। এ তারাশের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবী কেমন রহমত ছিল আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে আমরা দুনিয়াতে আগমন করেছি, একটা সন্তান আগমন করার পরে মায়ের নারের সঙ্গে সন্তানের নারের একটা সম্পর্ক থাকে, কিন্তু নবীজির নারের কোনো সম্পর্ক ছিল না, ওই নারটা কাটার কোনো প্রয়োজন হয় নাই। আমরা দুনিয়াতে আগমন করার পরে একটা সন্তানের 3-4 বছর যখন বয়স হয়ে যায় তাদেরকে সুন্নতি খাতনা করার প্রয়োজন হয়, কিন্তু নবী দুনিয়ায় আগমন করেছে, নবীর কোনো সুন্নতি খাতনা করার প্রয়োজন হয় নাই। আমাদের নবীজি সুন্নতি খাতনা করা অবস্থায় দুনিয়ায় আগমন করেছে। নবী হলেন রাহমাতাল লিল আলামিন। নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষে দেখবে, নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষই স্পর্শ করবে, এটা আমার আল্লাহ তাআলা সহ্য করে নাই। এই জন্য মায়ের গর্ভে থেকে সুন্নতি খাতনা অবস্থায় আগমন করেছে। এ গভীর মনোযোগ লক্ষ্য করেন, পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন এই পৃথিবীর ভেতরে সব চাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। সন্তান প্রসবের মতো এত যন্ত্রণা এই দুনিয়ার মধ্যে একটাও হতে পারে না। সন্তান গর্ভে ধারণ করার মতো এত কষ্ট দুনিয়ার মধ্যে কোনো কাজ হতে পারে না। একটা সন্তান গর্ভে ধারণ করে প্রসব করা কত যন্ত্রণা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, কিন্তু আপনার স্ত্রী বলতে পারবে, মা বলতে পারবে, আমার স্ত্রী বলতে পারবে, মা বলতে পারবে। সন্তান গর্ভের মধ্যে আসার পরে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বর্ণনা করে বলে, সন্তানের বয়স যখন 6 থেকে 7 মাস হয়ে যায়, সঙ্গে সঙ্গে সন্তানের পাটা ওপরের দিকে থাকে। মায়ের গর্ভের ভেতরে মাথাটা থাকে নিচের দিকে আর সন্তানের পাটা থাকে উপরের দিকে। 6 মাস পার হওয়ার সাথে সাথে সন্তান বড় হতে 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 যখন এত বড় হয়ে যায়, স্বামী স্ত্রী মেলামেশার পরে এক ফোঁটা বীর্য আর নাপাক পানির মধ্য থেকে আল্লাহ মায়ের গর্ভের মধ্যে যখন সন্তানের সূচনা ঘটায় দেয়, 40 দিন পার হয়ে যায়, 2-3 মাস পার হয়ে যায়, এক ফোঁটা পানির মধ্য থেকে আল্লাহ তাআলা এক খণ্ডে রক্ত পরিণত করে। ওই রক্ত আস্তে আস্তে হাড়ে রূপান্তরিত করে, তারপরে হাত হয়, পা হয়, চোখ হয়, মাথা হয়। এই রকম চলতে চলতে 7 মাস যখন বয়স হয়ে যায়, মায়ের সন্তানের পা থাকে উপরের দিকে আর মাথা থাকে নিচের দিকে। পা গুলো মায়ের কলিজা বরাবর ঠেকে যায়, মাথা নিচ দিকে দিয়ে পা দিয়ে বারবার মায়ের কলিজার মধ্যে আঘাত করতে থাকে। আপনিও আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমিও আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি। কতবার মায়ের কলিজায় লাথি দিয়েছি, হাউমাউ করে মা কান্না করে না। কত গর্ভবতী মহিলা বসে বসে নীরবে নিবৃত্তিতে কেঁদে কেঁদে চোখের পানিগুলো বের করে দেয়, দুনিয়ার কাউকে বলে না। 7 মাস থেকে শুরু করে সন্তান পৃথিবীতে আসা পর্যন্ত একটা সন্তান মায়ের কলিজার ভেতরে 3000 বার থেকে 3500 বার পর্যন্ত মায়ের কলিজায় লাথি মারি। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী গুণ বর্ণনা করে বলে, কোন সুস্থ মানুষের কলিজার ভেতরে লাথি মারলে বাঁচা সম্ভব নয়, কিন্তু তারা বলেন আমাদের পরীক্ষা ফেল পড়ে যায়, গবেষণা ফেল পড়ে যায়। এই দুনিয়ার ভেতরে মায়ের গর্ভে যেই সন্তান মায়ের কলিজায় বেশি বেশি লাথি মারে, ওই সন্তানের সঙ্গে মায়ের ভালোবাসা মহব্বত সম্পর্ক আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর সন্তানের সবচেয়ে বেশি কষ্ট হয় মার। ওই সন্তান যখন প্রসব করবে, মায়ের জরায়ুর ভেতর দিয়ে এক নয় দুই নয় বড় বড় তিনটা পর্দা ভেদ করতে হয়। তিনটা পর্দা ভেদ করে সন্তান দুনিয়াতে আগমন করে। আপনিও তিনটা পর্দা ভেদ করে দুনিয়ায় আগমন করেছেন, আমিও তিনটা পর্দা ভেদ করে দুনিয়ায় আগমন করেছি। প্রত্যেকটা মায়ের শরীরের মধ্য থেকে 2 থেকে 2.5 বালতি পর্যন্ত রক্ত ঝরে যায়। কিন্তু সন্তান যখন প্রসব হবে, আল্লাহ হুকুম করার পরে ওই সন্তান মায়ের গর্ভের মধ্য থেকে দুনিয়ায় আসার জন্য মায়ের গর্ভের মধ্যে যুদ্ধ শুরু করে দেয়। আল্লাহ যতটুকু শক্তি দিয়েছে ওই শক্তি ব্যবহার করেই তিনি দুনিয়ায় আগমন করতে চায়, এই দুনিয়ার আলো বাতাস তিনি দেখতে চায়। কিন্তু পা তো ওপরের দিকে, মাথা তো নিচের দিকে।
যত শক্তি তিনি ব্যবহার করার চেষ্টা করে, বারবার মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে।
নাই করেছে, হতেই হবে।
অনেক এমনও মা আছেন সন্তান প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারে না, এই দুনিয়ার মধ্য থেকে মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে যায়।
পালিয়ে গেল, কচু গাছের
পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই পৃথিবীর ভেতরে অন্তত 70% মা সন্তান প্রসব করার সময় অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, কিন্তু সন্তান আগমন করার পরে একবার যখন চিৎকার করে মা মা বলে ডাক দেয় রে, ওই সন্তানকে কোলের মধ্যে নিয়ে মায়ের বুকের মধ্যে ঠেকানোর সঙ্গে সঙ্গে মনে হয় আমার আল্লাহ ওই মৃত মাকে আবারও জীবিত করে দেয়।
থাকবে না, মুশকিল তো কি আসেন আসেন, চট করে ঠিক ইয়া
লিল্লাহি তাকবীর।
সমস্যা
এ সিরাজগঞ্জ তারাশের মুসলমান গভীর মনোযোগ, জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, তবে মেসেজ আমি যেটা দিতে চাই অতি দ্রুত অল্প সময়ের ভেতরে নির্দিষ্ট জায়গা পর্যন্ত যেতে চাই। এখন চিৎকার করে বলেন তো, তাহলে মা কষ্ট কম করে নাকি বেশি করে? কিন্তু এই দেশের ভেতরে মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, এই রকম কুলাঙ্গার সন্তান জমিনের মধ্যে আছে না নাই? আমি যুবকদের দু পায়ে হাত দিয়ে বলি, ভাইরা, আমার কলিজার ভাইরা, খবরদার খবরদার, বাবার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো, মার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কোনো ইবাদতে কোনো কাজ হবে না।
ঠিক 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 ঠিক
বাবা মা অসন্তুষ্ট থাকলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এ তারা সারা মুসলমান গভীর মনোযোগ, পিতামাতার খেদমত সম্পর্কে আলোচনা করা আমার উদ্দেশ্য নয়। আমি এতক্ষণ পর্যন্ত উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, সন্তান প্রসবের একটা যন্ত্রণা কষ্ট আছে না নাই? কিন্তু নবীর মা আমেনা বলে, আমি কসম করে বলি, আমি আমার সন্তান মোহাম্মদকে প্রসব করেছি, আমি আমেনা বিন্দু মাত্র কোনো কষ্ট বুঝতে পারি নাই। সুবহানাল্লাহর জোর হলো না, আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। এ তারা সারা মুসলমান গভীর মনোযোগ, নবী দুনিয়ার মধ্যে যখন আগমন করলেন, ওই সময়টা কিন্তু দিনও ছিল না, রাতও ছিল না। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিলেন নবীজিকে দিনের বেলা প্রেরণ করবেন। রাত আল্লাহর কাছে আরজি করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি নবীজিকে কেন দিনে প্রেরণ করবেন? আল্লাহ সিদ্ধান্ত চেঞ্জ করে সিদ্ধান্ত নিয়ে নিলেন নবীজিকে রাতের বেলা প্রেরণ করবেন। দিন আবার আল্লাহর কাছে মামলা করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, নবীজিকে কেন রাতে প্রেরণ করবেন? আল্লাহ তাআলা সর্বশেষ সিদ্ধান্ত নিলেন, আমি নবীকে দিনেও প্রেরণ করব না, রাতেও প্রেরণ করব না। দিন এবং রাতের মধ্যবর্তী সময় ওই সুবহে সাদিকে আল্লাহ নবীজিকে প্রেরণ করেছে।
কিন্তু সুবে সাদিক ওই সময়কে বলা হয় ফজর নামাজের আজান দেওয়ার আগ মুহূর্ত, ওই সময় কিন্তু তাকে অন্ধ, ঘরের দরজা জানালা বন্ধ। যখন রসুল দুনিয়ার মধ্যে আগমন করবি, আমেনা ডাক দে বলে, আমার ঘরে প্রচন্ড অন্ধকার ছিলেন, কিন্তু আমার সন্তান যখন দুনিয়ায় আগমন করলো, আমি লক্ষ্য করে দেখলাম আমার পুরো ঘর দিনের মতো আলোয় আলোকিত হয়ে গেলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, শুরু থেকে লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগে। আর এরকম সুন্দর সুন্দর ওয়াজের ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো শুরু থেকে লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে অনেক মজাদার ভিডিওর সাথে আপনাদের আবার দেখা হবে। তা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।